শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে, প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। সত্যগুণে ঈশ্বরকে পাওয়া যায়, রজ তমগুণে ঈশ্বর থেকে তফাৎ করে। সত্যগুণকে সাদা রঙের সঙ্গে উপমা দিয়েছে, রজগুণকে লাল রঙের সঙ্গে, আর তমগুণকে কালো রঙের সঙ্গে। আমি একদিন হাজরাকে জিজ্ঞাসা করলুম, তুমি বলো কার কত সত্যগুণ হয়েছে? সে বললে, নরেন্দ্র 16 আনা আর আমার 1 টাকা 2 আনা। জিজ্ঞেস করলাম আমার কত হয়েছে? তা বললে তোমার এখনও লালচে মারছে, তোমার 12 আনা। সকলের হাস্য। দক্ষিণেশ্বরে বসে হাজরা জপ করত, আবার ওরই ভিতর থেকে দালালির চেষ্টা করত। বাড়িতে কয় হাজার টাকা দেনা আছে, সেই দেনা শুধতে হবে। রাঁধুনি বামুনদের কথাই বলেছিল, ওসব লোকের সঙ্গে আমরা কি কথা কই? রাঁধুনি বামুনদের কথাই বলেছিল, ওসব লোকের সঙ্গে আমরা কি কথা কয়? কামনা ঈশ্বর লাভের বিঘ্ন, ঈশ্বর বালক স্বভাব। কি জানো, একটু কামনা থাকলে ভগবানকে পাওয়া যায় না। ধর্মের সূক্ষ্ম গতি, ছুঁচে সুতা পরাচ্ছ, কিন্তু সুতার ভিতর একটু আঁশ থাকলে ছুঁচের ভিতর প্রবেশ করবে না। 30 বছর মালা জপে, তবু কেন কিছু হয় না? ডাকুর ঘা হলে ঘুঁটের ভাবরা দিতে হয়, ঘুঁটের ভাবরা না হলে শুধু ঔষধে আরাম হয় না। কামনা থাকতে যত সাধনা করো না কেন সিদ্ধি লাভ হয় না। তবে একটি কথা আছে, ঈশ্বরের কৃপা হলে, ঈশ্বরের দয়া হলে এক্ষণে সিদ্ধি লাভ করতে পারে। যেমন হাজার বছরের অন্ধকার ঘর হঠাৎ যদি কেউ প্রদীপ আনে, তাহলে এক্ষণে আলো হয়ে যায়। গরিবের ছেলে বড় মানুষের চোখে পড়ে গেছে, তার মেয়ের সঙ্গে তাকে বিয়ে দিলে অমনি গাড়ি ঘোড়া দাস দাসী পোশাক আসবাব বাড়ি সব হয়ে গেল। একজন ভক্ত মহাশয়, কৃপা কিরূপে হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর বালক স্বভাব। যেমন কোনো ছেলে কোঁচড়ে রত্ন লয়ে বসে আছে, কত লোক রাস্তা দিয়ে চলে যাচ্ছে, অনেকে তার কাছে রত্ন চাচ্ছে, কিন্তু সে কাপড়ে হাত চেপে মুখ ফিরিয়ে বলে, না আমি দেব না। আবার হয়তো যে চায়নি চলে যাচ্ছে পেছন পেছন দৌড়ে গিয়ে সেধে তাকে দিয়ে ফেলে। জয় ঠাকুর।